আমার গাড়ি তিনবার দুইবার এই পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনবার ডাকাইতে ধরছে, সব লয়ে গেছে, গাড়িটারেও ভাঙছে, অনেক কষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমরা এখন সকলে একসাথে একটা রসুলের শানে নাত রসুল গাইব। ওগো নবীজি, এই জীবনের চাইতে আপনাকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? জীবনের চাইতে নবীজিকে ভালোবাসি কি বাসি না? হ্যাঁ, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
মদিনা সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সবাই মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বারবার যেন আমরা মক্কা মদিনায় যেতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন।